이 가족, 가정, 이 표현은 이 세상에서 사랑의 공동체로서 최소의 어떤 단위가 아닐까 하는 생각이 듭니다.
পরিবার, পরিজন এই শব্দগুলিকে পৃথিবীতে প্রেমময় সমাজের সবথেকে ছোট একক বলে বিবেচনা করা যেতে পারে।
그렇다면 가족 안에서 부모로부터 받게 되는 내리사랑도 있지만 부모님 향해서 우리 자녀들이 해야 될 효의 어떤 그 도리도 우리가 빼놓을 수 없는 사랑의 덕목이 아니겠습니까?
তাহলে একটা পরিবারে শুধুমাত্র আমাদের পিতামাতার কাছ থেকে আমরা প্রেম পাই তা নয়, কিন্তু সন্তান হিসাবে আমাদের পিতামাতার প্রতি সন্তানোচিত কর্তব্য পালন করা উচিত, যা প্রেমের সদ্গুণ হিসাবে বাদ দেওয়া যায় না, তাই না?
예, 그래서 오늘 성경에서는 이 효에 대한 부분들을 어떻게 가르치고 있는가?
বাইবেল কিভাবে সন্তানোচিত কর্তব্যর বিষয়ে আমাদের শিক্ষা দেয়? এটা কি বাইবেলে পাওয়া যায় না?
성경에는 없는 것인가?
এটা সত্যিই বাইবেলে আছে।
성경에도 역시 있습니다.
বাইবেলে ঈশ্বরের গভীর দূরদর্শিতা আছে, যা পৃথিবীতে সন্তানোচিত কর্তব্যের অনুশীলন করার দ্বারা আমাদের স্বর্গে সন্তানোচিত কর্তব্যের বিষয়ে শিক্ষা দেয়।
성경에도 지상에서의 어떤 그 효를 통해서 하늘의 효를 또한 배우게끔 하신 하나님의 깊은 섭리가 있습니다. 이 땅에서도 부모님에게 우리 자녀들은 잘 해야 될 줄 믿습니다.
আমি বিশ্বাস করি যে সন্তান হিসাবে আমাদেরও এই পৃথিবীতে আমাদের পিতামাতার জন্য ভালো কাজ করা উচিত।
뭐 가까이 계신 부모님들은 여러분들이 또 자주 찾아뵈 주시고, 먼 곳에 계신 부모님들은 전화로라도 인사드릴 수 있는 시간 가져주시면 감사하겠습니다.
পিতামাতা কাছে থাকলে দয়া করে প্রায়ই তাদের সাথে দেখা করতে যান, এবং যদি আপনার পিতামাতা দূরে থাকেন, তাহলে দয়া করে সময় বের করে ফোনে তাদের নমস্কার বলুন।
우리 하나님께서는 효에 대한 계명을 어떻게 정해주고 계신지 출애굽기 이십 장 십이 절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন যাত্রাপুস্তক কুড়ি অধ্যায় বারো পদ দেখি, এটা দেখার জন্য যে সন্তানোচিত কর্তব্যের বিষয়ে ঈশ্বর কিভাবে তাঁর আজ্ঞা স্থাপন করেছেন।
출애굽기 이십 장 십이 절의 가르침을 보시면 네 부모를 공경하라.
যাত্রাপুস্তক কুড়ি অধ্যায় বারো পদে লেখা আছে, তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিও, যেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে দেশ দিবেন সেই দেশে তোমার দীর্ঘ পরমায়ু হয়।
그리하면 너의 하나님 나 여호와가 네게 준 땅에서 네 생명이 길리라 했습니다. 십 계명 가운데도 하나님께서 명시해 놓으신 대목이기도 합니다.
এটা দশ আজ্ঞার মধ্যে ঈশ্বরের দ্বারা স্পষ্টভাবে নির্দিষ্ট করা একটা অংশ। তোমার পিতাকে ও তোমার মাতাকে সমাদর করিও, যার মানে অন্য কথায় সন্তানোচিত কর্তব্য পালন করা, তাই নয় কি?
네 부모를 공경하라. 다시 말해서 효도하라는 뜻 아니겠습니까?
আসুন প্রথম তীমথিয় পাঁচ অধ্যায় চার পদের শিক্ষা পরীক্ষা করে দেখি।
디모데전서 오 장 사 절의 가르침을 살펴보도록 하겠습니다.
কিন্তু যদি কোনো বিধবার পুত্র কি পৌত্রগণ থাকে,
만일 어떤 과부에게 자녀나 손자들이 있거든 저희로 먼저 자기 집에서 뭘 행하라고요?
তবে তাহারা প্রথমত আমাদের কি অনুশীলন করা উচিত?
효를 행하여 부모에게 보답하기를 배우게 하라.
নিজ বাটির লোকদের প্রতি ভক্তি প্রকাশ করিতে ও পিতামাতার প্রত্যুপকার করিতে শিক্ষা করুক, কেননা তাহাই ঈশ্বরের সাক্ষাতে গ্রাহ্য।
이것이 하나님 앞에서 받으실 만한 것이니라 했습니다. 예, 자기 집에서 효를 행하는 법을 배울 수 있도록끔 지도하고 가르치라고 이렇게 성경은 알려주고 계십니다.
বাইবেল নির্দেশ দেয়, তাদের নিজেদের পরিবারের প্রতি সন্তানোচিত কর্তব্য পালন করতে তাদের শিক্ষা দাও।
우리 하나님께서 하나님의 계명 가운데 부모님에게 효도해야 된다는 사실도 우리 자녀들에게 일깨워 주셨기 때문에 우리가 다시 한번 이 땅의 가족들 또 하늘의 가족들 한번 다 같이 또 생각해 볼 수 있는 그런 시간을 가졌으면 좋겠습니다.
যেহেতু ঈশ্বর আমাদের এই বিষয়ে জাগ্রত করেছেন যে তাঁর আজ্ঞার মধ্যে আমাদের পিতামাতার প্রতি সন্তানোচিত কর্তব্য পালন করা উচিত, আমি আশা করি যে আমরা আরও একবার আমাদের পৃথিবীর পরিবার এবং স্বর্গীয় পরিবারের সদস্যদের প্রতি ফিরে দেখতে পারব।
레위기서 십구 장의 말씀도 우리 한번 보시면서 성경에는 이 효에 대한 부분과 부모 공경에 대한 부분을 어떻게 설명하고 있는지를 계속 살펴봅시다.
আসুন লেবীয় পুস্তক উনিশ অধ্যায় দেখি। বাইবেল কিভাবে সন্তানোচিত কর্তব্য পালন করার এবং পিতামাতাকে সম্মান করার বিষয়ে বর্ণনা করে।
레위기서 십구 장 삼 절의 말씀 살펴보도록 하겠습니다.
আসুন লেবীয় পুস্তক উনিশ অধ্যায় তিন পদ দেখি। তোমরা প্রত্যেকে আমাদের পিতামাতার প্রতি আমাদের কি করা উচিত?
너희 각 사람은 부모를 어떻게 하라고요?
আপন আপন মাতাকে ও আপন আপন পিতাকে ভয় করিও এবং আমার বিশ্রামদিন সকল পালন করিও, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর।
예, 부모를 경외하고 나의 안식일을 지키라. 나는 너희 하나님 여호와니라 했습니다. 예, 곳곳에 하나님께서는 계명으로 부모님에 대한 경외하는 마음에 대해서, 부모님에 대한 사랑의 마음에 대해서 계속 또 지적을 하고 있습니다.
বাইবেলে ঈশ্বর তাঁর আজ্ঞার দ্বারা আমাদের পিতামাতাকে শ্রদ্ধা ও প্রেম করার তাৎপর্যকে অনবরত জোর দিয়েছেন। বাইবেল শুধুমাত্র সেই প্রেমের বিষয়ে উল্লেখ করে না যা পিতামাতা তাদের সন্তানদের দেন, কিন্তু ক্রমাগত তাদের পিতামাতার প্রতি সন্তানদের কর্তব্য ব্যাখ্যা করে।
부모가 자식에게 주는 내리사랑만 성경에 있는 것이 아니라 우리 자녀들이 부모님에 대해서 해야 될 그 도리를 계속 설명하고 계시기 때문에 이것이 그저 성경 속에서 우리 이 세상을 살아가는 데 있어서 도움이 되는 그런 좋은 말씀으로서 교훈적인 내용으로서 기록한 것이 아니고 이것은 하나님께서 주신 계명입니다.
এটা বাইবেলে শুধুমাত্র ভালো শিক্ষা হিসাবে লেখা নেই যা আমাদের এই জগতে বাঁচতে সাহায্য করে। এটা ঈশ্বরের দেওয়া আজ্ঞা।
부모님에게 공경의 예를 항상 할 수 있는 그런 우리 시온의 가족들이 다 될 수 있도록 노력해 주시기를 부탁드리겠습니다.
আমি আপনাদের অনুরোধ করি, সিয়ন পরিবারের সদস্য হওয়ার জন্য সমস্ত প্রচেষ্টা করুন, যারা সবসময় আমাদের পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করে।